আচ্ছা পোলাপানি, এবার তাহলে খেলা হবে। চলো, একটি রোগীর রক্তে গ্লুকোজের পরিমাণ টেন মিলিমোল পার লিটার, তাহলে হচ্ছে মিলিগ্রাম পার ডেসিলিটার এককে কত হবে? আমি কি বলছিলাম? আমি বলছিলাম যে হচ্ছে এটা নামতা পড়বো, রাইট? সো আমি শুরু করে দিই যে আমি তুমি মনে হয় এতক্ষণ করে ফেলছো। আচ্ছা, তো আমি শুরু করে দিই। আচ্ছা, কি বলছে? এক রোগীর রক্তে গ্লুকোজের পরিমাণ, তাহলে হচ্ছে আঠারো দ্বারা, হ্যাঁ গ্লুকোজ আছে, তাই আঠারো দ্বারা গুণ দেড়শো আশি, সাত সেকেন্ড, রাইট? আচ্ছা, দেন নেক্সট আমরা হচ্ছে ক্লাস এক্সামের পার্টে চলে আসছি। সো ক্লাস এক্সামের পার্টটা তো আজকে হচ্ছে আমি তোদের সাথে থাকতেছি। দেখো, আড়াইশো গ্রাম এই জিনিসটা আড়াইশো গ্রাম দ্রবণে আছে, five point three gram sodium carbonate আছে। তো আগে একটু শিখাই দেই নাকি আগে করে দিব? হুম, আগে আগে করে দিলে তোমার মাথার উপর দিয়ে যাবে কি কি করতেছে। তোমরা তো নর্মালি সূত্র দিয়ে জানো এটা, আমি জাস্ট একটু সিম্পলি বলি যে এক লিটারে এক লিটারে কত মোল, এক লিটারে কত মোল, এটাকে বলা হয় কি? এটাকে বলা হয় মোলারিটি। হুম, আচ্ছা, এক লিটারে কত মোল? তো এক লিটারে কত মোল যদি মোলারিটি হয়, তাহলে এক লিটারে কত গ্রাম বের করলেই হয়ে যাচ্ছে না? যেমন ধরো লাইক কত গ্রাম আমি কেন বের করলে হচ্ছে চল্লিশ গ্রাম তোমার সোডিয়াম হাইড্রোক্সাইড, হুম, মানে কত? এক মোল, রাইট? আমি যদি বলি আশি গ্রাম, তাহলে কত? বুঝতেই পারতেছো দুই মোল, তাই না? তাহলে কত গ্রাম আছে এটা পাইলে কিন্তু তুমি কত মোল আছে ইজিলি বুঝতে পারতেছো। হুম, তো আড়াইশো গ্রামে এটা ফাইভ পয়েন্ট থ্রি গ্রাম আছে। তোমার কাজ কি? তুমি যে স্ট্যান্ডার্ডে নিয়ে যাবা, স্ট্যান্ডার্ডে নিয়ে যাবা। সোডিয়াম কার্বনেটের ক্ষেত্রে স্ট্যান্ডার্ডটা কি বলতো? স্ট্যান্ডার্ডটা হচ্ছে এক হাজার এম এল এ, এক হাজার এম এল এ, এক হাজার এম এল বা সেন্টিমিটার কিউব যাই বলো, মানে এক লিটারে সোডিয়াম কার্বনেট কতটুকু আছে? এক মোল আছে। এক মোল আছে মানে কি? এক মোল আছে মানে হচ্ছে একশো ছয় গ্রাম আছে। একশো ছয় গ্রাম আছে মানে কি? এটা আমরা ক্যালকুলেশনের সুবিধার্থে এইটা আমরা অ্যাকচুয়ালি একশো ধরি। হ্যাঁ, এক হাজার এম এল এ একশো গ্রাম আছে। হুম, তো বুঝতে পারতেছো একটু হেরফের হবে, কিন্তু তার ফলে খুব মেজর চেঞ্জেস চলে আসে না। সো এক লিটারে কত মোল আছে সেটাকে মোলারিটি বলে। সেখান থেকে অন্যরা সূত্রের মাধ্যমে করে, সেই সূত্রের বদলে আমরা হচ্ছে এটার স্ট্যান্ডার্ডটা দেখে নিব আগে একটু। এক হাজার এম এল এ কত গ্রাম? একশো ছয় গ্রাম। এরপরে এইটাকে স্ট্যান্ডার্ড বানাবো, অর্থাৎ আড়াইশো এম এল তো আছে, আড়াইশো এম এল যদি ফাইভ পয়েন্ট থ্রি থাকে, এক হাজার এম এল এ কত থাকবে বলো তো? এক হাজার এম এল এ আড়াইশো ইন্টু চার মানে five point three into four মানে কত? বিশ, তাই না? তো বিশ যদি হয় তাহলে বিশ গ্রাম আছে, এই বিশ গ্রাম মানে কয় মোল? বিশ গ্রাম মানে তুমি যদি একশো গ্রাম মানে এক মোল, তো বিশ গ্রাম মানে হচ্ছে কয় mole? Point two mole, right? So তুমি যদি ওইভাবে বলো যে বিশ গ্রাম, এই যে এখানে তোমার চল্লিশ গ্রাম মানে সোডিয়াম হাইড্রোক্সাইড, তো বিশ গ্রাম মানে কি? বিশ গ্রাম মানে আশি গ্রাম মানে হচ্ছে দুই মোল। কীভাবে পাইলা? ভাগ দিয়ে দিলা। বা তুমি বিশ গ্রাম মানে হচ্ছে তোমার কি বিশ বাই একশো মোল মানে হচ্ছে পয়েন্ট টু মোল।
দেখো এটা হচ্ছে অনেক গেজায় গেজায় বোঝানোর জন্য করলাম, বাট অ্যাকচুয়ালি তুমি তো শিখে গেছো। ধরো এত সেন্টিমিটার কিউব আছে, এত আছে, তুমি যদি স্ট্যান্ডার্ডে নিয়ে যাবা তো আড়াইশো গ্রাম আড়াইশো সেন্টিমিটার আছে, তুমি চার দ্বারা গুণ করলা, অনেক সময় অনেক কিছু দ্বারা গুণ করা লাগতে পারে, হ্যাঁ, তো তুমি জাস্ট স্ট্যান্ডার্ডে নিয়ে গেলে ডান। বাট অ্যাকচুয়ালি তোমাকে আমি এত সুন্দর মতো একটু একটু করে বুঝাই বললাম, করার সময় কি এত পেইন নেওয়ার কিছু আছে? করার সময় এত কাহিনী করবে না, করার সময় কি করবা বল। এখন আমি স্টার্ট করতেছি, ওকে। আচ্ছা আড়াইশো আছে, এখানে ফাইভ কি বলছে, মোলারিটি বের করতে বলছে, আড়াইশো ফাইভ পয়েন্ট থ্রি, তার মানে হচ্ছে চার দ্বারা গুণ করে বিশ হবে, বিশ মানে হচ্ছে এটা কত মোল, বিশ মানে হচ্ছে point two mole, done, eight second. আচ্ছা রাইট, তো করার সময় কিন্তু এত প্যারা খাইতে হবে না। আর সোডিয়াম কার্বনেট বুঝতে পারছো যে একশো ছয়কে একশো ধরলে কাছাকাছি মান চলে আসে, সো ওই জন্য সোডিয়াম কার্বনেট দেখবা যে অনেকবার করে দিছে, আসলে কয়েকটা ইম্পর্টেন্ট জিনিসই বারবার বারবার করে দেয়, যাতে তোমাদের ক্যালকুলেশন সুবিধা হয়। আচ্ছা দাও নেক্সটে। হুম, এই জিনিসটা শিখাইছি তাই না? এই জিনিস শিখাইছি আগেই যে পিপিএম বের করতে হবে, which is ten to the power six. আচ্ছা আমি বলে বলে দিলে আসলে খেলাটা জমতেছে না, তোমরা আসলে ভিডিওটা পজ করে নিজে করো, দেন আমি আসতেছি। ওকে, আচ্ছা দেখো এইবার টেন টু পাওয়ার সিক্স বলছে, অনেক কিছু করছো right, ten to power six, then এটা হচ্ছে শতাংশ মানে টেন টু পাওয়ার টু, তার মানে কি করতে হবে, তার মানে হচ্ছে এই পার্সেন্টেজকে পিপিএম বানানোর জন্য আমাকে টেন টু পাওয়ার ফোর দ্বারা গুণ করতে হবে। আর টেন টু পাওয়ার ফোর দ্বারা গুণ করার অর্থ বোঝায় দশমিকটা চার ঘর ডানে সরানো, তাই না? এই তো আমি যদি টুয়েলভ পয়েন্ট থ্রি এটাকে দশ দ্বারা গুণ করি কি হবে, জাস্ট হচ্ছে দশমিকটা এক ঘর সরে যাবে, রাইট? আমি ধরো হচ্ছে ওয়ান পয়েন্ট টু থ্রি এটাকে দশ দ্বারা গুণ করি, প্রথমে কি হবে বারো পয়েন্ট তিন, আবার দশ দ্বারা গুণ করি মানে একশো দ্বারা গুণ করি এটাকে কি হবে একশো তেইশ। কারণ দশ দ্বারা গুণ, দশের পাওয়ার দ্বারা গুণ করা মানে আসলে দশমিকেরটা, দশমিকের ঘরটা দশমিক কত ঘর সরছে, তাই না? এই পজিটিভ পাওয়ার মানে হচ্ছে ডান দিকে সরবে, নেগেটিভ পাওয়ার মানে বাম দিকে সরবে। এটা শিখায় রাখলাম ক্লাসের লাস্টে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস করাইতে এটা কাজে লাগবে। হুম, তো দশমিক ডান ঘরে সরাতে গেলে কি করতে হয়, টেনের উপর পজিটিভ পাওয়ার আর নেগেটিভ পাওয়ার মানে হচ্ছে বাম দিকে সরতেছে, তেমন কিছু না। আচ্ছা, সো এই ইনপুটগুলো তোমার দেওয়াই আছে। সো তার মানে তুমি যখন কাজ করবা, কাজ করার সময় কি করতে হবে, এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর দশমিক সরাবা। চার ঘর দশমিক সরাইলে কত হয়, কত হয় বুঝতে পারতেছো? সো আমি এখন অ্যাকচুয়াল খেলায় চলে আসি। হুম, স্টার্ট। আচ্ছা কত হচ্ছে পার্সেন্টেজ আছে পিপিএম, তার মানে হচ্ছে চার ঘর, হ্যাঁ এক দুই তিন চার, তিনশো ষাট, সাত সেকেন্ড। আচ্ছা তো এরকম করে কিন্তু অনেক টাইম বাঁচে যাবে অনেকগুলোতে, রাইট? যেগুলোতে এই যে তুমি আগে যাচ্ছ, বাট সবগুলো সবাই এখানে সূত্র তো লিখবে, ডেটাগুলো দেখবে, অনেক ভাববে। তো এরকম করে আমরা হচ্ছে টাইম অপটিমাইজেশন করে যেগুলোতে অ্যাকচুয়ালি চিন্তা করতে হয় হবে একটু, সেটার জন্য টাইম বাঁচাই ফেলতে পারতেছি। আচ্ছা নেক্সট ডে একই কাজ, আমার জন্য ওয়েট করবে না, ভিডিও পজ করো, তুমি করো, দেন খেলা হবে। হুম ওকে, ঠিক আছে। কস্টিক সোডা দ্রবণের প্রতি লিটার দ্রবণে পাঁচ গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড থাকলে দ্রবণের মোলারিটি কত, তাই না? পাঁচ গ্রাম। তার মানে প্রতি লিটার মোলারিটি মানে কি, আমরা হচ্ছে বলছি আমরা অঙ্ক করবো কিসে, অঙ্ক করবো বাংলায়, রাইট? সো ফিজিক্সে কিন্তু আমি বাংলায় ম্যাথ করানোর কথা বলছি না, অনেক জায়গায় বাংলা কনসেপ্ট থেকেই নর্মালি ম্যাথগুলো করে ফেলতেছি। সো বাংলায় কেমিস্ট্রি অঙ্ক করে ফেলতেছি আমরা। তো এক লিটারে কত মোল আছে এটাকে মোলারিটি বলে। এক লিটারে পাঁচ গ্রাম আছে। সো আমি জাস্ট কি বলবো, এক লিটারে পাঁচ গ্রাম আছে, আমাকে জাস্ট মোলারিটি বের করতে হবে। স্টার্ট করি, হ্যাঁ। আচ্ছা, কস্টিক সোডা দ্রবণের প্রতি লিটার দ্রবণে, এক লিটার দ্রবণে কি বলছে, মোলারিটি বের করতে বলছে। মোলারিটি বের করতে হবে পাঁচ গ্রাম, পাঁচ বাই তাহলে চল্লিশ, তাহলে one by eight, one by eight মানে হচ্ছে পয়েন্ট ওয়ান টু ফাইভ। কেন এটা বুঝতে পারছো, অনেকভাবে করা যায়। আচ্ছা আচ্ছা, যে লিখি লিখি তেরো সেকেন্ড হয়ে গেছে। Like point one two five কেন, তুমি ওয়ান বাই এইট কষ্ট হলে আমি কি বলছিলাম, একটা শূন্য দিয়ে দিলা, তাই না? শূন্য দিয়ে দিলে, শূন্য দিয়ে দিলে কি হচ্ছে, তাও যদি কষ্ট হয় তারপর একটা শূন্য দিয়ে দিলা, তাহলে আট বারো ছিয়ানব্বই, তাই না? তারপরে দুই ঘর আগে দিলা পয়েন্ট ওয়ান টু, এরকম করে করে ফেলতে করে ফেলতে পারো। অথবা ওয়ান বাই এইটকে তুমি যদি এইভাবে বলো যে ওয়ান বাই ফোর মানে পর্যন্ত কষ্ট হয় না, ওয়ান বাই ফোর মানে point two five, point two ফাইভকে আবার দুই ভাগ করলো, পঁচিশকে দুই ভাগ করলে কি সাড়ে বারো, তার মানে হচ্ছে পয়েন্ট টু ফাইভ, ওটাকে আবার দুই ভাগ করছো, তার মানে ওটা হয়ে যাবে পয়েন্ট ওয়ান টু ফাইভ। যেরকমভাবে চিন্তা করো না কেন, হচ্ছে ওয়ান বাই এইট মানে তো point one two five. So ultimately এই মানে বাংলায় অঙ্ক করলে অঙ্কগুলো খুব দ্রুত হয়ে যাচ্ছে। তুমি জাস্ট পাঁচ গ্রাম আছে, তুমি হচ্ছে চল্লিশ ভাগ দিচ্ছে, ডান। ওকে নেক্সট, আবার তুমি অফ করে ফেলো, অফ করে ফেলে নিজে করে ফেলো। সোডিয়াম কার্বনেট আছে, কিছু অ্যাডভান্টেজ পাবা, বুঝতে পারতেছো? সো আচ্ছা আমি এখন করি। আচ্ছা তিনশো তিন পাঁচ পঁচাত্তর, পঁচাত্তর সোডিয়াম কার্বনেট যেহেতু বাদ, ওটা বাদ, পঁচাত্তর কোথায় এনে পাঁচ সেকেন্ড কি করলাম, কি করলাম বলতো? কারণ হচ্ছে কি পরিমাণ প্রয়োজন, তাই না? তিন পঁচিশ পঁচাত্তর, তার মানে এখানে দেখো এক্স্যাক্ট সংখ্যাটা তো আমার দরকার নেই। তিন পঁচিশ পঁচাত্তর, আমি তার মানে পঁচাত্তর, পঁচাত্তর এখানে দশমিক হবে বা ওখানে দশমিক হবে, কিছু একটা হবে, রাইট? তো কিছু একটা হবে, তো পঁচাত্তর এখানে সংখ্যাটা আসবে। এত কি দরকার, এত মোল দরকার। আর এত মোল সমান কত গ্রাম হবে, যেহেতু একশো, একশো মানে একশো গুণ করলে কি কিছু চেঞ্জ হবে? এখানে বলছে এত দ্রবণ তৈরি করতে, দ্রবণ করতে কোনো এত মোল দিতে, হ্যাঁ এত মোল, তার মানে এত মোল সোডিয়াম কার্বনেট লাগবে। এত মোল সোডিয়াম কার্বনেট সমান কত, ইন্টু একশো ছয় গ্রাম। তো যেহেতু তোমার জিনিসটা খুব একটা চেঞ্জ হবে না, একশো ধরতেছি আমরা, তার মানে পঁচাত্তর রেঞ্জেরই কিছু একটা হবে। পঁচাত্তর রেঞ্জে কি হচ্ছে, এটা হচ্ছে ডান। আচ্ছা পরে আবার স্টার্ট করে দিই তোমরা, মানে আচ্ছা জেনারেল রুল বলে দিই খেলাটার। প্রশ্ন আসবে, স্টপ করবা, স্টপ করে তুমি শুরু করবা, দেন তারপর হচ্ছে ভিডিও দেখবা। ওকে, নাও পঁচিশ দুগুণে দেড়শো, ডান, তিন সেকেন্ডে ডান, রাইট? কেন? কারণ হচ্ছে একই রকম আগেরটা, আগেরটাতে কি করছি, আগেরটা হচ্ছে পঁচাত্তর দুগুণে দেড়শো, তো দেড়শো তোমার মোল লাগতেছে, ও আচ্ছা এখানে লিটার নাই, মিলি মোল লাগতেছে, লাগুক না মিলিমোল মোল যাই হোক, ওটা টেনের পাওয়ারের এপাশ ওপাশ, সংখ্যাটা তো দেড়শোই থাকতেছে না। তো তারপর একশো ছ দ্বারা গুণ করতেছো, ultimately one point five nine. বুঝাবুঝি করার পরও থার্টি সেকেন্ডসও পার হয় না, কারণ অঙ্কটা তিন সেকেন্ডে করা ডান। আচ্ছা, তো আগাই যাই আমরা, আবার একটা পেয়ে গেছি, আবার ভিডিও পজ করে ফেলো। হুম, না শুরু করে দিই আমি। দুই গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড পঞ্চাশ পঞ্চাশ মানে আছে পঞ্চাশ, তাহলে মোলারিটি কত বলছে? পঞ্চাশে আছে দুই, তার মানে হচ্ছে পাঁচশোতে আছে, পাঁচশোতে আছে বিশ, তার মানে হচ্ছে তোমার এক হাজারে আছে চল্লিশ, চল্লিশ মানে হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড, তার মানে এক মোল হয়ে গেল, এক মোল গেল, এখন বারো সেকেন্ড, তাই না? আচ্ছা কি করলাম, আবার বাংলায় অঙ্ক করেছি যে আমাদেরকে যাই বলুক না কেন আমরা হচ্ছে যে কি করতে হবে, আমাদের কিন্তু বাংলায় চিন্তা করে এক লিটারে কত মোল আছে, এক লিটারে কত মোল আছে, এটাই মোলারিটি বলে। এক লিটার মানে থাউজেন্ড সেন্টিমিটার কিউব বা হচ্ছে মিলি লিটার, যাই বল না কেন। আচ্ছা এই যে মোডটা দেখলে না, দুম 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 করে করতেছি, তো পরীক্ষা হলে কিন্তু এই যে দুম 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 করার মোডটা থাকতে হবে। যারা ইঞ্জিনিয়ারিং কোচিং করছো, ক্যালকুলেটর যেন হচ্ছে যে এরকম এরকম করে না চাপো, ক্যালকুলেটর যখন চাপো তখন এরকম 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 হবে, হাত হাত হচ্ছে এরকম হবে, রাইট? সো এই যে স্পিডটা, এই স্পিডগুলো অর্জন করতে হবে, কারণ হচ্ছে টাইম যেহেতু অনেক কম, রাইট? আচ্ছা দেখো, এটা তো আগে দেখছি আমরা দশ আঠারো নামতা পড়তে পারি কিনা, একশো আশি ডান। আচ্ছা কত সময় লাগে এটা আসলে করতে দেখি তো, দশ গ্লুকোজ মিনিমাল একশো আশি তিন সেকেন্ড। আচ্ছা ওকে, তারপরে আবার পজ স্টার্ট। বিদ্যুৎ ঘনমাত্রা, ঘনমাত্রা মানে এক হাজার এম এল কত, তো এক হাজার এক মোলে হচ্ছে তোমার এই আঠারো, আঠারো বাই এক হাজার পাঁচ আঠারো নব্বই, হুম সেকেন্ড। কি করলাম, কি করলাম বলো? আমার আবার বাংলায় অঙ্ক করছে। এই অঙ্কটা যারা না সূত্র দিয়ে করে তাদের করতে দিলে তারা হচ্ছে যে আসমান থেকে পড়বে। কিটা বিদ্যুৎ ঘনমাত্রা মানে কি, কই থেকে পানি কই থেকে আসলো, কি কিছুই তো দেওয়া নাই, কেমনে কি বের করবো? তো দেখো কিন্তু বাংলায় যখন চিন্তা করবো জিনিসটা খুবই সহজ। বাংলায় চিন্তা করলে তোমার ধরো আমাকে বলছে যে এক লিটারে বা এক লিটার বা এক হাজার এম এল এ কত কি কত হচ্ছে, কত মোল, এক হাজার এম এল কত মোল। তো এক হাজার এম এল, এক হাজার এম এল এর মধ্যে আমার আমি পানি, আমি জানি হচ্ছে যে পানির ক্ষেত্রে আমরা নর্মালি জানি যে এক লিটার পানি মানে হচ্ছে এখানে এক কেজি পানি আছে, মানে এক হাজার গ্রাম আছে। তার মানে এক হাজার এম এল এ মানে হচ্ছে তোমার এখানে এক হাজার গ্রাম পানি আছে। এই এক হাজার গ্রাম পানি আছে, এখানে কত মোল পানি আছে বের করার জন্য কি করবে, জাস্ট আঠারো ভাগ করবা। কারণ আঠারো দ্বারা ভাগ করলে কি হয়, পাঁচ আঠারো নব্বই, তার মানে হচ্ছে যে ফাইভ জাতীয় কিছু একটা হবে, মানে দেখছো জাতীয় কিছু একটা হবে, আর করলামই না। তো এই জাতীয় ব্যাপারটা হচ্ছে যে তোমার ক্যালকুলেশন সম্পূর্ণটা করে যে তোমাকে অ্যান্সার মিলাইতে হবে, not necessary. হুম, তো এটা তুমি বারবার বারবার করে তো কনফিডেন্সটা পেয়ে যাচ্ছ। প্র্যাকটিস এক্সাম দিবা, আরো কনফিডেন্সটা পেয়ে যাবা। অন্যান্যরা প্রশ্ন দেখে, প্রশ্ন দেখে প্রশ্ন শেষ, প্রশ্ন দেখা শেষ, ওর চোখটাই ঘুরে গেছে, চোখটাই ঘুরে ওখানে অঙ্ক করে, ভাই এত টাইম নেই। হুম, দেখো আবার স্টপ স্টার্ট, পাঁচ এম এল পয়েন্ট ওয়ান, তার মানে হচ্ছে point five point sodium carbonate কত গ্রাম লাগবে, একশো ছয়, একশো ছয় দুই ভাগ করলে ছয় সেকেন্ড। তার মানে কি, আবার যদি আস্তে আস্তে বলি, point five mole, point five mole মানে অর্ধেক, একশো ছয় দুই ভাগ করলে কতক্ষণ লাগে, তিপ্পান্ন, তেমন কিছু ব্যাপার না, রাইট? সো এই চ্যাপ্টারটা কিন্তু আবার অনেক গুরুত্বপূর্ণ। লাইক যখন তিরিশ মার্কের প্রশ্ন আসছে তখন এখান থেকে মানে দুইটা তো আসবে মাস্টই, ইভেন তিনটা চারটা পর্যন্ত আসতে দেখা গেছে। সো তার মানে এই চ্যাপ্টারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আবার এরকম একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টারের অঙ্ক আমরা মানে এমন তুড়ি মানে করে ফেলতেছি, তাই না? সো আচ্ছা, গল্প করার পরও বাইশ বিয়াল্লিশ সেকেন্ড, কি একটা অবস্থা। আচ্ছা, অ্যান্সারগুলো সব আমি করে ফেলছি, প্যারা নাই। আচ্ছা, আমরা হচ্ছে এখন দ্রবণ লঘুকরণ, এটার ম্যাথগুলো তেমন আহামরি কিছু না। দ্রবণ লঘুকরণের মধ্যে কি হয়, দ্রবণ লঘুকরণের মধ্যে আমি একটা দ্রবণ একটা একটা ঘনমাত্রা আছে, হুম, আমি এখানে চিনি মিশিয়েছি, ভালো কথা, এখন চিনি মিশিয়েছি। তো এখন এরপরে আমি আমি যদি হচ্ছে পানি এক্সট্রা ঢালি, তো এটার ঘনত্বটা একটু হচ্ছে লঘু হচ্ছে, তাই না? তার ফলে কি চিনির যে পরিমাণটা যে ঢালছে ওটা কি চেঞ্জ হচ্ছে? চেঞ্জ হচ্ছে না। তার মানে দ্রবণে সবসময় কোনটা জিনিস থাকে বলতো, তুমি এক্সট্রা পানি ঢাললা, কিন্তু তার ফলে যে মোল সংখ্যাটা আছে, চিনির যে মোল সংখ্যাটা ছিল, তো চিনির দ্রবণটা একটু হালকা হয়ে গেল, কিন্তু চিনির মোল সংখ্যাটা কিন্তু চেঞ্জ হচ্ছে না। আবার ঘুরে ফিরে মোল সংখ্যা দিয়ে আমরা কিন্তু করে ফেলতেছি। দেখো এই জিনিসটা কনসেপ্ট আমরা কিভাবে কাজে লাগাতে পারি, দেখো যে কি করে দিব আগে, হুম হুম তুমি আগে পজ করো, তারপরে স্টার্ট। আচ্ছা, আমি পজ বললে তুমি এরকম করলে তুমি ভিডিও পজ করে দিবা, দেন তারপরে তুমি স্টার্ট করবা, দেন তারপর হচ্ছে আমি প্রথমে করে দিব, তারপর হচ্ছে আস্তে আস্তে বুঝিয়ে দিব। ওকে, আচ্ছা, ছয় ঘনমাত্রা আছে পয়েন্ট ফাইভ, তার মানে হচ্ছে তিন মোল, তিন মোল হচ্ছে দুই, তার মানে দেড়, দেড়ের মধ্যে ফাইভ পয়েন্ট ফাইভ দেওয়া আছে, তার মানে ওয়ান ওয়ান কোথায় সাত সেকেন্ড। এবার দেখো কি করলাম, আমি বললাম ছয় ঘনমাত্রা কোনো দ্রবণের মধ্যে পয়েন্ট ফাইভ লিটার দ্রবণ যোগ করছি। হুম, তো তার মানে আসলে কত মোল আছে এখানে? নিশ্চয় তিন মোল আছে, ছয় ইন্টু পয়েন্ট ফাইভ তিন মোল আছে। এখন আমি ঘনমাত্রা এখন দুই করতে চাচ্ছি, ঘনমাত্রা দুই করতে চাইলে তার মানে হচ্ছে যে তোমার মোল সংখ্যা তো একই থাকবে, রাইট? কি গুণ করলে দুই হচ্ছে দেড় গুণ, তোমার হচ্ছে সরি তিন আছে, তো তিন করার জন্য তাহলে কি গুণ করলে তিন হচ্ছে, গুণ করে মোল সংখ্যা তো মিলে রাখতে হলে রাখা লাগবে, দেড় ইন্টু দুই, তার মানে তিন হচ্ছে, তার মানে দেড় লিটার পানি পানি থাকা লাগবে। এই দেড় লিটারের মধ্যে দেড় লিটারের মধ্যে পয়েন্ট ফাইভ দেওয়াই আছে আগে, তার মানে আর মাত্র এক লিটার ঢালতে হবে ওয়ান, বুঝতে পারছো? আচ্ছা, তো এই জিনিসটাই বইয়ের মধ্যে কিন্তু চার পাঁচ লাইন করে করে দেওয়া। হুম, দেখো একশো পঁচিশ, একশো পঁচিশ পাঁচ হচ্ছে ছয়শো পঁচিশ, ছয়শো পঁচিশ আর হচ্ছে যেখানে একশো আছে, তার মানে একশো পঁচিশ অ্যাড করতে হবে। হুম, পাঁচশো আছে কোথায় একশো পঁচিশ, হ্যাঁ আট। কি করলাম বলো? এখানেও আমি হচ্ছে একশো পঁচিশ ইন্টু পাঁচ, তার মানে হচ্ছে ছয়শো পঁচিশ মিলিমোলি বলো বা যাই যা খুশি তাই বলো না কেন, ছয়শো পঁচিশ আসছে আছে। এই ছয়শো পঁচিশ এই এর মধ্যে এই ছয়শো পঁচিশ করার মোল করার জন্য একশোর সাথে কত গুণ করতে লাগবে? অবশ্যই বুঝতে পারছো ছয়শো পঁচিশই গুণ করা লাগবে। তার মধ্যে এই ছয়শো পঁচিশের মধ্যে পাঁচশো এম এল দেওয়াই আছে, তার মানে এক্সট্রা একশো পঁচিশ দেওয়া লাগবে। দেখছো হিসাবগুলো আমি কতটা অ্যাবস্ট্রাক্ট ওয়েতে করতেছি, মানে এটা সিক্স পয়েন্ট টু ফাইভ নাকি মানে sixty two point five, I don't care actually. আমি দেখেছি এটা ছয়শো পঁচিশ, কেন তো কেয়ার করার কি দরকার ভাই? এটা আঠারো সালের প্রশ্ন না, কেন দিছে আঠারো সালে এটা বলো তো? বাকিরা ওই দশমিক সিক্স পয়েন্ট টু ফাইভ নাকি সিক্সটি টু পয়েন্ট ফাইভ নাকি পয়েন্ট সিক্স টু ফাইভ ওইসব নিয়ে গেজে থাকবে গেজে থাকবে। ভাই রে ভাই, এখানে তো সবগুলো দেখো কত সুন্দর ডেটা দিয়ে দিছে, আঠারো সালে দিয়েছে, তোমার হাতে ক্যালকুলেটর নাই, তো এরকম অ্যাবস্ট্রাক্ট ক্যালকুলেশন করা যাবে। হুম, যাদের যাদের প্র্যাকটিসটা আছে, যারা এরকমভাবে চিন্তা করতে পারতেছে, যাদের যে কনফিডেন্সটা আছে, তাই কিন্তু দুম করে কয় সেকেন্ড, আট সেকেন্ড লাগলো, এটা কোনো কথা? এই একই জিনিস ওদের অবশ্যই এক মিনিট লাগবে। হুম, কারণ তারা হচ্ছে এটা সুন্দর মতো ডেটাগুলো লিখবে। আমি ছয়শো পঁচিশ লিখছি না, এটা তোমাকে বোঝানোর জন্য লিখলাম। আসলে কি পরীক্ষা হলে লেখার দরকার আছে? মানে এখানে তুমি যত সেকেন্ড দেখতেছো না এত সেকেন্ডও লাগবে না, কারণ কাকে বুঝাবো? একশো পঁচিশ আর পাঁচ গুণ করে ছয়শো পঁচিশ, এটা লেখার কি আছে? হুম, লিখলে তো এক্সট্রা কোনো মার্ক পাওয়া যাবে না, তাই না? ওকে, আচ্ছা মিলাই ফেলো। তারপরে হচ্ছে আমরা এখান থেকে আরো একটু কঠিন কঠিন ম্যাথ আছে, রাইট? যে হ্যাঁ, বিক্রিয়া থেকে, বিভিন্ন বিক্রিয়া থেকে পদার্থের পরিমাণ বের করতে হবে, জারণ সংখ্যার অঙ্কগুলো করতে হবে, এই ধরনের অঙ্কগুলো, ওগুলো কি হয়ে যাবে? হ্যাঁ, ওগুলোও হয়ে যাবে। আমরা হচ্ছে এখন ওইগুলো দেখবো।